হাই এভরিওয়ান, কেমন আছো সবাই? আশা করি সবাই খুব ভালো আছো, আমিও ভালো আছি। Welcome to Suri's vlog. তখন রেডি হয়ে নিয়েছি, সুন্দর করে শাড়ি পরে নিয়েছি আজকে। তো আমি একটু বেরোচ্ছি, যাচ্ছি হচ্ছে বেহালায় রিয়ার বাড়ি, তার একটা কারণ আছে সেই জন্য। তো চলো, আর আজকে আমি শাড়ি পরেছি ফুল স্লিভ একটা আর কি সোয়েট শার্ট পরেছি, যেহেতু ঠান্ডা পড়ে গেছে আর স্টল স্টল কিছু নেবো না, সেজন্য একটাতেই কাজ হয়ে যাবে। তো চলো বেরোনো যাক। তো আমি চলে এসেছি শিয়ালদায়, আর ওই যে পিছনে আসছে হচ্ছে দুশো পঁয়ত্রিশ, ওই বাসটাতে আমি উঠবো এখন। চলো। আর বাসটা যেহেতু রাজাবাজার দিয়ে ছাড়ে, সেজন্য বাসটা পুরো ফাঁকা একদম। আর লাকিলি আমি উইন্ডো সিট পেয়ে গেছি, খুব একটা ভিড় নেই। চলো, খুব একটা বাসে ভিড় নেই। এখন ধর্মতলা ক্রস করছি।
টোটাল যাচ্ছে, তার মধ্যে দুজনের কাছে ফোন নেই, কোনো ব্যাপার না, ফোন নেই।
তো এই জাস্ট বাস থেকে নামলাম, আর নামলাম অ্যাজ ইউজুয়াল তবলু স্কুলের সামনে। তো চলো এখান থেকে এখন হেঁটে হেঁটে যেতে হবে। আর যে বাসটা থেকে আমি নেমেছি সেই বাসটা এখনো যায়নি বাস। আর বাসটাতে আজকে যা ঝামেলা হলো কি আর বলবো। এইদিকে দোকানপাট সব বন্ধ কেন জানি না, তবলুর জন্য কিছু নেবো সেটাও আমি নিতে পারলাম না। এত মনটা খারাপ লাগছে না। এখন দেখি ওদের পাড়ার দোকানটা খোলা আছে কিনা, রাগ উঠছে খুব। তো এই যে এই দোকানটা থেকে নিলাম হচ্ছে চিপস কুরকুরে, চলছে। তো এই যে নাতির জন্য চিপস কুরকুরে চকলেট নেওয়া হয়ে গেছে, চলো এবার। মানে এদের পাড়াটা এরকমই, যখনই আসি এরকম শুনশান একদম, মানে কোনো লোকজনই নেই, ফাঁকা। সকাল দশটার সময় আসলেও ফাঁকা রাস্তা, আর সন্ধে আর রাত্রির তো কোনো কথাই নেই, ফাঁকা ফাঁকা, সবসময় ফাঁকা। মানে এদের এলাকাটাই হচ্ছে এরকম। দেখো আমার সামনে পিছনে দূর দূর অবধি একটাও লোক নেই। চলো তারা দেখি এখন কি করছে বাড়িতে। সে তারা জানে আমি আসবো, মা কল করে বলেছে তাদেরকে। ঘর বাড়ি ফাঁকা, সে লোকজন নিয়ে আর কি হবে। এই দরজাটা দিয়ে যাবো, দেখা যাক কি করছে সব।
এরিয়া, রিয়া, তো বেচারারা ঘুমাচ্ছিল, আমি এসে ডাকছি শুনতে পাইনি, আবার ফোন করলাম, ও যে এসে তালা খুলছে।
ঠান্ডায় আর জড়ো হয়ে গেছে। আসো।
চলো ভোরবেলা এসে ঘুম ফুম ভাঙিয়ে দিলাম, তারা ঘুমাচ্ছিল বেচারারা। এখানে আরেকজন ঘুমানোর নাটক করছে। এই তবলু, তবলু, এই তবলু ঘুমাচ্ছে মনে হয়। এ না না ধরো, মায়ের হাতে দিয়ে দিও ওটা। এ নাও। তো আমার আসার কারণ হচ্ছে মায়ের শাড়ি রিয়ার কাছে রয়েছে, সেই জন্য সেটা নিতে আসার জন্য হচ্ছে রিয়ার কাছে আসা। যেহেতু সামনে আমাদের বিয়ে বাড়ি, তোমরা জানোই। হ্যাঁ মা এটা বললে ভালো লাগবে। আরে এরকম গলা মানে সেট করা মা বলছিল, ওগুলো কিছু নেই? এটা বক্সটা দাও, বক্সে নিয়ে যাবো।
ও হ্যাঁ,
বক্সটা দাও, কানের আছে ওর মধ্যে,
না এইটা ওই চেন কানের।
এটা রেখে দাও। এটা এটা
তারা এই কানেরটা দেখতে পারো কিন্তু, একটু ঝোলানো মতো।
মা ওইরকম পরবে না, বড় পরবে না।
পড়বে না বলো? আর তো সেরকম আমি,
আচ্ছা সোনার কানের আছে সেটা নয় পরবে, এটাও ভালো লাগছে।
হ্যাঁ ওটার সঙ্গে
মেন হচ্ছে গলার নেকলেস দেখাও। তুমি কেনাকাটি করতেছিস গলার নেকলেস।
গলার নেকলেস তো বলতে,
আরে বিয়েতে যেগুলো সব কিনেছিল ওগুলো কোথায়? কি মটরমালা হার বলে।
হ্যাঁ এইগুলো কি বলতো, মাদের মতন বয়সের এজের এরা এগুলো পরলে
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দেখে মনে যেন কত ভারী, কিন্তু কত হালকা জানো।
হালকা এগুলো। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তুলে দাও এসব, তুলে দাও, আর রাখতে হবে না বাইরে। আমি প্লাস্টিক এনেছি, সব ভাঁজ করে ঢুকিয়ে নিই ব্যাগের মধ্যে। এই শাড়িটা ব্লাউজ বানালে দারুণ লাগবে, কালারটাও মিষ্টি কালার।
ব্লাউজ পিস আছে, হ্যাঁ মনে হয় লেখা আছে।
হুম ব্লাউজ পিস আছে, এটা বিবি আছে।
আমানের কার বিয়ে বললে?
আমাদের মামার মেয়ের বিয়ে,
ও মামার মেয়ে।
বড় মামার মেয়ের বিয়ে।
মা বলছিল, বলে অনেক করে রিকোয়েস্ট করেছে মাকে।
হুম বাবা সে ওর মা
তাহলে বলো নিজের লোকরাও মনে হয় এত মনে হয় বলবে না।
হলুদে হলুদে যাওয়ার জন্য, মানে কালকে তো ওদের মারামাটকোর হলুদ, সে যাওয়ার জন্য আজকেও মানে আমাকে সে এই যাবি কিন্তু, যাবি কিন্তু, হ্যাঁ হ্যাঁ যাবো যাবো।
হুম হুম, নিয়মগুলো সব চালু হয়ে গেছে।
আমার ব্যাংকে দেখা হয়েছে ওর মায়ের সাথে, মানে ওর বৌদির সাথে।
হুম।
বলছে তোমাদেরকে নেমন্তন্ন করে এসেছি তো আমি। আমি বলছি হ্যাঁ হ্যাঁ আপনি তো গেছিলেন। মানে মেয়ের মা তো, এবার দেখো মাথা কত দিকে কত কি দেবে, মানে ঠিক করতে পারছে না যে বলেছে কিনা।
ও মেয়ের মা বলছে।
হুম ব্যাংকে গেছিলো টাকা তুলতে, আমি আর দাদা গেছিলাম টাকা তুলতে, উনিও গেছে।
হুম হুম
তা বললাম এখনও টাকা তোলা চলছে?
হুম,
বলছে কি করবো বলো, তুলে নিয়ে গেছি, আবার একটু এ হয়েছে তো ওই জন্য আবার তুলতে এলাম, হাতে কিছু রাখা দরকার বলো।
হ্যাঁ সেটা।
আমি বলছি হ্যাঁ নিশ্চয়ই, পারলে বেশি করে রাখুন, কখন কোনটা কি লাগবে আপনি কি বুঝতে পারবেন?
হুম, শর্ট পড়লে হ্যাঁ সেটা।
দেখো আর কিছু না তো, ঠিক আছে।
হুম।
ওকে আমি বলছি যে একটুখানি ইয়ে।
তো এই যে আমি আর রিয়া বসে গল্প টল্প করছি, আর আলমারি গোছাচ্ছে। আর এই যে আমাদের তবলু ব্যার উঠে গেছে। এই ঘুম হয়েছে কমপ্লিট? আমি এসে ঘুমটা নষ্ট করে দিলাম না। তো ও এখন ক্যারাটে শেখে, তো ওরও আজকে ক্লাস আছে। ওর হচ্ছে সোমবার আর শুক্রবার না গো, তো ওরাও ক্যারাটে ক্লাস যাবে। ওরও সাড়ে ছটা দিয়ে বাবিনের মতন, বাবিনের যেরকম সাতটা, ওর হচ্ছে সাড়ে ছটা। তো একসাথেই আমরা বেরোবো। আর জামাই মানে বিভাস নেই, একটু কাজের জন্য বেরিয়েছে। তো আমরা বাড়িতে এখন মোটে তিনজন, এত বড় ফাঁকা বাড়িতে।
বসে গল্প করার পর রিয়া এখানে দিয়ে দিল হচ্ছে ডিম অমলেট একটা বানিয়ে ঝাল ঝাল করে বেশ।
তো সন্ধে মোটামুটি হয়ে গেছে, আর অন্ধকার মতনও হয়ে গেছে। তো এই যে বাসে উঠে পড়েছি একুশ বাই ওয়ান, আর বাসটা এখান থেকে ছাড়ে, পুরো ফাঁকা বাস। রাস্তা এখন অনেক জ্যাম। আর আধ ঘন্টা পর যদি বাসে উঠি তো তখন বাসগুলো হবে অনেক ভিড়, এটাতেও ভিড় হবে, বাট আগে বেহালা চৌরাস্তা হাইফাই দিয়ে তারপরে হচ্ছে ভিড় হবে। মানে এক্স্যাক্টলি এই জায়গা থেকে বুঝতে পারবো। শিয়ালদাতে নামলাম, এবার বাড়ি যাওয়ার জন্য বাসের জন্য ওয়েট করছি। তো পেয়ে গেছি এখান থেকে দুশো তেরো, দুশো তেরোটা মোবাইল থেকে জাস্ট ছেড়েছে, পুরো ফাঁকা বাস, কোনো লোক নেই বাসে। শিয়ালদায় গিয়ে বাসটা পুরো ভরে যায়। তো এই জাস্ট বাড়িতে ফিরলাম, ফ্রেশ ট্রেশ হয়ে চেঞ্জ করি, চলো তারপর রুটি ফুটি করতে হবে।